আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে অরিজিনাল এবিবি হচ্ছে circuit breaker দেখাবো, যেটা হচ্ছে আপনার সব থেকে ভালো বাংলাদেশের জগতে হচ্ছে আপনার হচ্ছে সব থেকে যদি ভালো circuit breaker নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এবিবি নিতে পারেন, স্নাইডার নিতে পারেন, এবিবি আর স্নাইডার। এছাড়া আপনার পাশাপাশি আপনি ইন্ডিয়ান নিলে রিগ্রেন নিতে পারেন। এবিবির মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে আপনার মেড ইন জার্মানি। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মেড ইন জার্মানি হবে, খোদাই করে লেখা আছে মেড ইন জার্মানি। এসপি হবে এবং ডিপি হবে। এসপি যদি নেন এসপির দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল। যখন নেবেন কোয়ান্টিটি অনুযায়ী আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, যোগাযোগ করে নেবেন, ডিসকাউন্ট দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এছাড়া আপনার যদি ইন্ডিয়ান নেন, ইন্ডিয়ানটাও কিন্তু ভালো, দামও কম, কিন্তু কোয়ালিটি কিন্তু একই। জাস্ট হচ্ছে ম্যানুফ্যাকচারিং একটা হচ্ছে আপনার হচ্ছে জার্মানিতে হয়, আমাদের সিঙ্গাপুর দ্বারা আসে বাংলাদেশে, ঠিক আছে, সরাসরি জার্মানি থেকে আসে না সিঙ্গাপুর হয়ে এবং বাংলাদেশে ঢুকে। আর একটা ক্যাটাগরি হয় ওটা হচ্ছে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার, ওটাও same category, same system, same technology use করে, ওটার দামটা কম। আপনার যদি